সকালের জলখাবারে এমন টেস্টি মশলাদার recipe থাকলে বাচ্চা থেকে বড়রা তো সবাই চেটে পুটে খেয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে। বন্ধুরা, আজ আমি মশলাদার মুচমুচে গোলা রুটি করে দেখাবো আপনাদেরকে। তার জন্যই চলে এসেছি বাড়ির পাশে থেকে কয়েকটা টাটকা টাটকা ধনে পাতা তুলে নিতে। ধনে পাতা দিয়ে আজকে আমি সেই মশলাদার recipe টি করে দেখাবো। দেখুন বন্ধুরা, বাড়ির পাশে এখানে আমার কাকি কয়েকটা ধনে পাতা গাছ লাগিয়ে রেখেছে, সেখান থেকে আমি কয়েকটা ধনে পাতা তুলে নিচ্ছি। ধনে পাতা নিয়ে নিলাম বেশ কতগুলো। এরপরে লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এগুলো দিয়ে আজকে আমি সেই মশলাদার গোলা রুটি বানিয়ে দেখাবো। গাছের থেকে কয়েকটা টাটকা টাটকা কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। এরপরে প্রথমে আমি উনুনটাকে জ্বালিয়ে নিচ্ছি। উনুনটা জ্বলতে একটু সময় লাগে, সেজন্য উনুনটাকে জ্বালাতে দিয়ে আমি এদিকে পেঁয়াজ, তারপরে ধনে পাতা, লঙ্কা এগুলো সব রেডি করে নেব। পেঁয়াজগুলোকে একটু কুচিয়ে নিচ্ছি। এরপরে পেঁয়াজগুলোকে বেটে নিতে হবে। শিলনোড়াতে আমি পেঁয়াজগুলোকে ভালো করে বেটে নিলাম। লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা আপনারা চাইলে কিন্তু একসাথেও বেটে নিতে পারেন যদি বাড়িতে ছোট বাচ্চা না থাকে। আর বাচ্চা থাকলে এইভাবে আলাদা করেই বাটবেন, এর কারণটা আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেটে তুলে রাখলাম। এবার আমি ধনে পাতাগুলোকেও বেটে নিচ্ছি। ধনে পাতাগুলোকেও ভালো করে বেটে নিতে হবে। ধনে পাতাগুলো বাটা হয়ে গেছে, এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি আমি। এরপরে আমি কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। লঙ্কাটাকে পরে বাটলাম বন্ধুরা, বাড়িতে বাচ্চা থাকলে লঙ্কাটা পরে দেবেন। তো আমি আজকে যেইভাবে বানাবো সেইভাবে বানালে বাচ্চা থেকে বড়রা সবাই চেটে পুটে খেতে পারবে। দেখুন, recipe টি করার জন্য লাগবে আটা। এখানে গমের আটা নিয়েছি 500 গ্রাম মতো। আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে ধরুন 1 টেবিল চামচের একটু বেশি নুন দিলাম। দিয়ে ভালো করে একটু মিলিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তারপর দেবো আমি ধনে পাতা বাটা। পেঁয়াজ বাটা, ধনে পাতা বাটা দিয়ে এটাকে ভালো করে জল দিয়ে মেখে নিতে হবে, একটা ব্যাটার বানিয়ে নিতে হবে, যেভাবে গোলা রুটির ব্যাটার বানায় সেইভাবে। বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি আপনারাও কিন্তু সেম একইভাবে বানাবেন, তাহলে গোলা রুটিগুলো খুব সুন্দর মুচমুচে একদমই ধোসার মতো হবে। বেশি পাতলা করে গোলাতে যাবেন না, একটু ভারী করে মাখতে হবে, মানে রুটির থেকে একটু পাতলা করতে হবে। এরকম অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে আটাটাকে। দেখুন, এরকম করে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার ঘনত্বটা দেখে বোঝাই যাচ্ছে কেমন হবে, এরকমই রাখতে হবে। বেশি পাতলা করিনি, আবার একটা বেশি ঘন রাখিনি। বাড়িতে ছোট বাচ্চা আছে, আমার ভাগনা আছে, সেজন্য কিন্তু আমি আগে লঙ্কাটা মেলালাম না, লঙ্কাটা আমি পরে দেবো। প্রথমে ওর জন্য আগে দুটো বানিয়ে রেখে দেবো আলাদা করে, তারপরে আমি লঙ্কার পেস্টটা মেলাবো। তো বন্ধুরা দেখুন, গোলা রুটি বানাতে গেলে প্রথমে কড়াইটাকে কীভাবে রেডি করতে হয়। কড়াইয়ের মধ্যে 2-3 ফোঁটার মতো তেল দিতে হবে। তেল দিয়ে সামান্য একটু জলের ছিটা দিয়ে একটা সুতির ধোয়া কাপড় দিয়ে এইভাবে মুছে নিতে হবে।
এই যে প্রথমে তেলটা দিলাম, এটা দিয়ে কিন্তু গোলা রুটি সবগুলো বানিয়ে ফেলবো, আর কোনো তেলের ব্যবহার করব না। আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আগে দুটো গোলা রুটি বানিয়ে রেখেছিলাম, সেটা আপনাদেরকে দেখাইনি। বন্ধুরা, এবার আমি লঙ্কার বাটাটা এর মধ্যে মিলিয়ে নিচ্ছি, সেটা আমাদের জন্য বানাবো। আর যেটা লঙ্কা ছাড়া বানালাম ওটা আমার ভাগনার জন্য। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে আপনারাও সেম একইভাবে বানিয়ে আগে বাচ্চাদের জন্য সরিয়ে রাখবেন, তারপরে বড়দের জন্য এইভাবে বানাবেন। দেখুন, অল্প একটু ব্যাটার নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ধোসার মতো শেপ দিয়ে দিচ্ছি গোল করে। বন্ধুরা, এইভাবে গোলা রুটি করতে করতে কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, আমার হাতে কিন্তু ছ্যাঁকা লাগে না। তো আপনারা যদি প্রথম বানাতে যান তাহলে একটু সাবধানে দেবেন, যাতে আপনাদের হাতে গরম ছ্যাঁকা না লাগে। এইভাবে ভালো করে পাতলা করে ছড়িয়ে দিলাম। এবার 1 থেকে 2 মিনিট মতো এটাকে সুন্দর করে মিডিয়াম আঁচে ভেজে নেব। বেশি হাই ফ্লেমে দিয়ে ভাজা যাবে না, আমি তো উনুনে বানাচ্ছি, উনুনে জালটাকে একটু কমিয়ে দিয়েছি। আর দেখুন, যখন এটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু সাইড দিয়ে নিজের থেকে উঠে আসবে। এটাকে কিন্তু কোনো রকম খুন্তি দিয়ে কেটে ওঠানোর প্রয়োজন হয় না। গোলা রুটিটা কিন্তু পুরো ধোসার মতো হয়ে যায়, একদমই মুচমুচে, আর খেতে যে এতটাই টেস্টি হয় সেটা আপনাদের পরিবারে যদি একদিন বানিয়ে কাউকে খাওয়ান, আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি খাওয়ার। দেখুন বন্ধুরা, গোলা রুটিটাকে আমি ভালো করে একদম মুচমুচে করে তৈরি করে নিচ্ছি। একদমই কিন্তু খুব সুন্দরভাবে নিজের থেকেই উঠে আসলো এটা। আমি কিন্তু তেলের ব্যবহার করিনি আর এর মধ্যে কোনো রকমের। কড়াইটাকে প্রথমে রেডি করেছি 2-3 ফোঁটা তেল দিয়ে, সেটা দিয়েই তৈরি করে ফেললাম আজকের এই গোলা রুটি। দেখুন, আমার ভাগনা গোলা রুটি খেতে খেতে চলে এসেছে। ওর জন্যই কিন্তু আমি লঙ্কা ছাড়া আগে দুটো তৈরি করে রেখেছিলাম। তো বন্ধুরা, আপনাদেরকেও বলছি, বাড়িতে বাচ্চা থাকলে সেম একইভাবে তৈরি করবেন, দেখবেন বাচ্চারাও খুশি হয়ে যাবে আর আপনারা বড়রাও ভালোভাবে খেতে পারবেন। দেখুন ও কত সুন্দর মজা করে খাচ্ছে। লঙ্কা ছাড়াটা কিন্তু ওর জন্যই বানিয়ে রেখেছি দুটো, আর এগুলো লঙ্কা দিয়ে আমাদের জন্য বানাচ্ছি। আর সকালে জলখাবারে এই nasta থাকলে তো পুরো জমে যায়, এতটাই টেস্টি। গ্রামগঞ্জে কিন্তু অনেক বাড়িতে এই রেসিপিগুলো হয়েই থাকে। একদমই মশলাদার মুচমুচে গোলা রুটি। এটা কিন্তু শুধু শুধু খেতে পারেন বা কোনো রকম চাটনি বা তরকারির সাথেও খেতে পারেন। আর এটা আজকে যেভাবে বানিয়েছি আপনারা শুধু শুধুই শেষ হয়ে যাবে কড়াই থেকে নামানোর আগেই, এতটাই টেস্টি।
আমি আর কিছু।
একইভাবে আমি আরও কয়েকটা গোলা রুটি তৈরি করে নিচ্ছি। এভাবে হাত দিয়েই ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ধোসার মতো শেপ দিয়ে দেবো। প্রথমে যেভাবে বানালাম সেম একইভাবে। আর এই রেসিপিগুলো কিন্তু বন্ধুরা আমার মার কাছ থেকেই শেখা। আমার মা আমাদেরকে ছোটোবেলায় অনেক বানিয়ে খাওয়াতো, তো মার কাছ থেকে শিখে রেখেছি, আর এখন এগুলো আমি বানাই। আর আমার মাও কিন্তু ছোটোবেলায় সেম একইভাবে আমাদেরকে বানিয়ে দিত, লঙ্কা ছাড়া আগে আমাদের জন্য নামিয়ে রাখতো, তারপরে মা আর বাবার জন্য লঙ্কা দিয়ে পরে বানাতো। তো আজকে মার দেখে দেখে শিখেছি, শিখে সেম একইভাবে আমার ভাগনার জন্য আমি লঙ্কা ছাড়া প্রথমে করে রাখলাম, তারপরে লঙ্কা দিয়ে আমাদের জন্য তৈরি করলাম।
আর recipe টি কিন্তু খুবই হেলদি একটা recipe, একদমই তেল ছাড়া, শুধুমাত্র আটা দিয়েই তৈরি। দেখুন কত সুন্দর খুন্তি দিয়ে করতে একদম উঠে আসছে, একদম মুচমুচে ধোসার মতো লাগছে দেখতে। এটা যদি পরিবারে কাউকে বানিয়ে খাওয়ান কেউ বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, পুরো ধোসার মতো। বন্ধুরা, আজকের recipe টি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর আপনারা রুটি আটা দিয়ে, মানে গমের আটা দিয়ে এইভাবে একদিন মশলাদার চাপটি বানিয়ে খেয়ে দেখবেন আর পরিবারের সকলকে বানিয়ে খাওয়াবেন। আশা করি আপনাদের সকলের খুবই পছন্দ হবে। খুবই সুস্বাদু আর হেলদি একটি recipe. সকালে জলখাবারও রাখতে পারেন বা বাচ্চাদের বা বড়দের স্কুল অফিসে tiffin এও দিতে পারেন। দারুণ মজার এই nasta টা। আর এটা গরম গরম খেতেই ভালো লাগে, যে কোনো কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারেন। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।